আসসালামু আলাইকুম। আজকে খুবই কমন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে করব ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়া ভাজি। এই কুমড়া ভাজিটা রান্না করা খুবই সিম্পল, তবে খেতে কিন্তু ভীষণ মজার। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই ভাজিটা আমি সম্পূর্ণ আমার নিজের মতো করে রান্না করেছি, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। কুমড়া ভাজির জন্য আমি এখানে এক চিল কুমড়া নিয়েছি আর একটা ইলিশ মাছের মাথা নিয়েছি। মাথাটাকে ছোট ছোট টুকরা করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর কুমড়াটাকেও খোসা ছাড়িয়ে ছোট টুকরা করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার রান্নায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিব। এবার দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর 5-6টা কাঁচামরিচ আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। এখন পেঁয়াজ আর মরিচটাকে তেলের মধ্যে একটুখানি ভেজে নিব। পেঁয়াজ আর মরিচটাকে খুব বেশি ভাজা দরকার নেই, হালকা যখন একটু নরম হয়ে আসবে এই পর্যায়ে পরিমাণ মতো একটুখানি আমি আদা রসুন বাটা দিয়েছি। এবার পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে আদা রসুন বাটাটা একটু ভেজে নেব। এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে যেন মশলাটা না পুড়ে যায়। ভাজা হয়ে গিয়েছে, এখন অল্প একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যেন পুড়ে না যায় এই জন্য এখানে পানি দেওয়া। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি ধনিয়ার গুঁড়া আর একটুখানি হলুদের গুঁড়া। এখানে আর কোনো মশলা ইউজ করব না, একদম সিম্পল ওয়েতে অল্প মশলায় এই ভাজিটা তৈরি করব। মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মশলাটাকে আমি 1 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ইলিশ মাছের মাথা আর মিষ্টি কুমড়াগুলো। মশলার সাথে মাথা আর কুমড়োর টুকরাগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ। যারা আমার এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মশলার সাথে সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। আর কুমড়া ভাজিতে আমি এখানে কোনো প্রকার আর পানি দিব না। মশলাটা কষানোর জন্য কিন্তু জাস্ট সামান্য একটুখানি পানি দিয়েছিলাম। এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য চুলার আঁচটা কমিয়ে রেখে দিব। এরপর 1 থেকে 1.5 মিনিট পর ঢাকনা তুলে আবারও একটু নেড়ে দিব। আর যে কোনো শাকসবজি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে এর পুষ্টিগুণ বজায় থাকে। আমি এই কুমড়া ভাজিটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিন্তু সিদ্ধ করে নিয়েছি আর কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছি। ইলিশ মাছের মাথা দিয়ে যখন কুমড়া ভাজিটা করি, এই ভাজিটার মধ্যে আমি খুবই অল্প উপকরণ দিয়ে রান্না করার চেষ্টা করি। এতে করে ইলিশ মাছের ঘ্রাণটা সুন্দরভাবে থেকে যায়। ভাজিটা আমার ভাজা ভাজা করা হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে নিয়েছি। এই কুমড়া ভাজিটা গরম ভাতের সাথে খেতে ভীষণ মজার। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।